আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি এখন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার মোহনপুর ইউনিয়নের কৈবর্তিগাতি গ্রামের প্রিয় আবু হুরায়রা ভাইয়ের ল্যাবে এসেছি। আপনারা শুনে বিস্মিত হবেন, অবাক হয়ে যাবেন। আমাদের ভাই আবু হুরায়রা সে আমেরিকার যুদ্ধবিমানের আদলে যুদ্ধবিমান তৈরি করে। এটা কি অবাক লাগছে? ভেবে বোধহয় বিস্মিত হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাই সত্য। এই যে যুদ্ধ বিমান, এই যুদ্ধ বিমানটা আপনাদেরকে উড়িয়ে দেখাবে আমাদের প্রিয় আবু হুরায়রা ভাই। অবাক করা একটা ব্যাপার হলো, সে বিভিন্ন প্রকারের ড্রোন, যুদ্ধ বিমান, বিভিন্ন প্রকারের ডিভাইস তৈরিতে সিদ্ধহস্ত। আসলে একটা কথা বলি যে চীন এবং জাপান থেকে ইঞ্জিনিয়াররা এসে আমাদের দেশে পদ্মা সেতু, যমুনা সেতু তৈরি করে, মেট্রো রেল তৈরি করে, আর আমাদের দেশের ইঞ্জিনিয়াররা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য মুখস্থ করে পদ্মা সেতুর নাট কয়টা, বল্টু কয়টা, মেট্রো রেলের চাকা কয়টা, পিলার কয়টা, যমুনা সেতুর পিলার কয়টা, স্প্যান কয়টা, এটা মুখস্থ করে করে আমাদের ইঞ্জিনিয়াররা চাকরির পরীক্ষা দেওয়ার জন্য ব্যস্ত থাকে। যদিও অনেক মেধাবী ইঞ্জিনিয়ার আছে। আমি কথা দ্বারা বোঝাতে চাই, কাগজের সার্টিফিকেট সেটার চেয়ে বড় দরকার হচ্ছে দক্ষতা, দক্ষতা, দক্ষতা। জীবনে পরিশ্রমের বিকল্প নেই, আর সফল হতে হলে দক্ষতার বিকল্প নেই। আচ্ছা, আমরা এখন একটু কথা বলতে চাই আমাদের যুদ্ধ বিমান তৈরিতে সিদ্ধহস্ত প্রিয় ভাই আবু হুরায়রা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক ক্ষুদে বিজ্ঞানী আছে। অবাক ব্যাপার হলো, আমাদের এই ছোট্ট ছোট্ট ছেলেদেরকে কাজে লাগিয়ে তাদেরকে দিয়ে এই যে যুদ্ধ বিমান তৈরি করার কাজে ব্যবহার করছে, এটা একটা আশ্চর্যজনক একটা ব্যাপার। এরাই একদিন সত্যিকারের বিজ্ঞানী হয়ে উঠুক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আচ্ছা আবু হুরায়রা ভাই, আপনি কবে থেকে এই কাজ আসলে শুরু করেন?
আসলে আমি তো 2018 সাল থেকে রোবোটিক্স অ্যান্ড অ্যারোডাইনামিক্স নিয়ে কাজ করতাম। আমি নিজের বাড়িতে আমার একটা ল্যাব আছে, যেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো।
আচ্ছা।
আমি এই ল্যাবটা মূলত তৈরি করছি 2025 সালে। আমি চিন্তা ভাবনা করলাম, আমি তো একা শিখলে হবে না, আমার একটা টিম লাগবে। আমি বিভিন্ন দেশের কাজকামগুলো যখন দেখতাম, বিভিন্ন দেশে বিভিন্নভাবে যুদ্ধ উপযোগী যেগুলো যানগুলো আছে, এগুলো আসলে তো আমরা নিজেরা তৈরি করতে পারি, আমাদের টিম তৈরি করে আমরা নিজেরাই তৈরি করতে পারি।
তার মানে ইতিমধ্যেই এই যে ছোট্ট ছোট্ট ছেলেরা, এদেরকে দেখতে পাচ্ছি, এরা তোমার টিমের মধ্যে চলে এসেছে।
জি, এরা আমার টিমে অনেকদিন ধরে কাজ করতে, এখন এরা নিজেরাই ড্রোন বা বিমান, ছোটো ছোটো বিমান এগুলো তৈরি করতে পারে। এবং আমি ওই ধরনের বিমান যেখানে দেখতেছেন, ওই বিমানটা আমাদের অর্ডারের, ওটা কি আপনার বগুড়া থেকে অর্ডার আইছে।
আচ্ছা, জি জি,
আমাদের দুইটা তিনটা বিমান এখন অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ইতিমধ্যে অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে।
জি, আমি ছোটো ছোটো বিমান, এই ধরনের বিমান আমি 14-15টার মতো বিক্রি করছি, ওইটা 7-8টা বিক্রি করছি, ওটাও বগুড়া থেকে একটা বিমান অর্ডার করছে একটা ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এখন
প্রিয় দর্শক, আপনারা জানতে পারছেন আমাদের প্রিয় আবু হুরায়রা ভাই ইতিমধ্যেই বিমান অর্ডার করতে শুরু করেছে এবং অর্ডার পেতে শুরু করেছে।
জি।
আচ্ছা ভাই, আপনার এই বিমান দিয়ে কি যুদ্ধ করা সম্ভব? মানে যুদ্ধ বিমান হিসেবে ব্যবহার করা সম্ভব?
এখন বর্তমান আমাদের যদি বাংলাদেশ সরকার যদি আমাদের সেভাবে মানে যুদ্ধের জন্য আমাদের ই দেয়, তাহলে আমরা যুদ্ধ করতে পারবো। কারণ আমাদের ড্রোনগুলো মোটামুটি 200 কিলোমিটার উপরে আমরা ড্রোনগুলো নিতে পারছি, সেগুলো আমাদের বিভিন্ন ভিডিওতে দেখে থাকছেন। আমাদের ড্রোনগুলো একদম স্মুথ ফ্লাই করে থাকে এবং এগুলো আমরা আমাদের যে ল্যাপটপ আছে, আমরা রুমে বসে থেকে এগুলো আমাদের রিমোট দিয়ে চালানোর প্রয়োজন নেই, আমাদের বাইরে যা চালানোর প্রয়োজন, আমরা রুমে বসে থেকে সম্পূর্ণ ল্যাপটপের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারছি, যেগুলো আপনারা ইতিমধ্যে দেখছেন আমাদের ভিডিওগুলো।
আচ্ছা আচ্ছা, আমি যদি মাশাআল্লাহ, আমি যদি আপনাকে বলি যে আপনার শিক্ষাগত যোগ্যতার ব্যাপারটা আমাদেরকে যদি একটু বলেন।
আমি 2022 সালে এসএসসি এক্সাম দিতাম। 2022 সালে আমি এসএসসি পরীক্ষা দিই, দেওয়ার পরে আমি ডিপ্লোমাতে ভর্তি, একটা প্রাইভেট ডিপ্লোমাতে ভর্তি হই। আমি দুইটা সেমিস্টার দেওয়ার পরে আমি যেহেতু মধ্যবিত্ত ঘরের ছেলে, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমি দুইটা সেমিস্টার দেওয়ার পরে আমার আর পড়াশোনাটা চালানোর পক্ষে সম্ভব হতো না। কারণ আমি যে টাকা উপার্জন করতাম, আমি একটা ইলেকট্রনিক্সের দোকান দিতাম, একটা ইলেকট্রনিক্সের দোকান করতাম।
তার মানে হলো যে নিজে উপার্জন করে পড়াশোনা করা এবং পড়াশোনা শেষ পর্যন্ত সম্ভব হয়নি পুরোটা কমপ্লিট করা।
জি জি। এখন
সম্মানিত দর্শক, আমরা আমাদের প্রিয় আবু হুরায়রা ভাইয়ের কাছ থেকে শুনলাম তিনি তার শিক্ষা জীবন শেষ করতে না পারলেও এখনো পড়াশোনা চলছে, মাশাআল্লাহ।
না, আমি এখনও লেখাপড়া করতেছি। ইয়েস, এখন আমি আগে ক্যারিয়ারটা দাঁড় করেছি, আবার এই যে নতুন করে এক্সাম দেওয়া শুরু করছি আর কি। আমি ডিপ্লোমাটা শেষ করতে চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা আশা করি যে বাংলাদেশ সরকার, বিশেষ করে আমি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে ডক্টর ইউনূস স্যার, আপনি গোটা পৃথিবীতে ঘুরে দেখেছেন যে বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটের চাইতে দক্ষ মানুষদের দাম কত বেশি। দক্ষ জনশক্তি, দক্ষ মানব সম্পদ সবচেয়ে বেশি প্রয়োজন। অবশ্যই ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, মেডিকেলকে আমরা সম্মান করি, সেখানে পড়া দরকার আছে, তবে দক্ষদেরকে খুঁজে বের করতে হবে গ্রাম থেকে গ্রামান্তরে, আমাদের প্রান্তর থেকে প্রান্তরে। আমাদের প্রিয় আবু হুরায়রা ভাই, সে যদি একটা প্রণোদনা পায়, একটা সহযোগিতা পায়, একটা স্পন্সরশিপ পায়, আমার মনে হয় তার চোখে মুখে যে আগুনের ঝিলিক দেখতে পাচ্ছি, আগ্নেয়গিরি লাভার মতো যে প্রজ্বলিত দেখতে পাচ্ছি, তার চেহারার মধ্যে যে প্রজ্বলমান ভাব দেখতে পাচ্ছি, যদি সে অর্থনৈতিক সহযোগিতা সরকার থেকে পায়, বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠান থেকে পায়, অবশ্যই আমরা বিশ্বাস করি সে যুদ্ধ বিমান, ড্রোন এবং বিভিন্ন পর্যায়ের কম্পিউটার ডিভাইস থেকে শুরু করে বিভিন্ন ইনফরমেশন টেকনোলজির কাজে অনেক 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 কিছু উপহার দিতে পারবে বাংলাদেশকে। আমরা আসলে আমাদের দেশের একটা বড় প্রবলেম হলো, কেউ কোনো কিছু আবিষ্কার করতে চাইলেও অনেক সময় দেখা যায় যে তাকে বাধা দেওয়া হয়, তাকে হ্যারাসমেন্ট করা হয়, হ্যাজার্ডাস করা হয়, এম্বারাসড ফিল করানো হয়। অথচ তা না করে তাদেরকে যদি সহযোগিতা করা হয়, তাহলে এই দেশ কিন্তু রেমিটেন্স পেতে পারে, এই দেশ স্বয়ংসম্পূর্ণ হতে পারে। পৃথিবীতে সবচাইতে বড় চোরের নাম হলো কলম চোর। কলম চোরেরাই হচ্ছে সবচেয়ে কলম দিয়ে বড় বড় চুরি করে। অতএব এই কলম চোরেরা যদি কলম দিয়ে চুরি না করে মানবতার কল্যাণে কলমটাকে ব্যবহার করতো, তাহলে এই দেশ হয়ে যেত সুন্দর। বিধায় আমরা বিশ্বাস করি মনে প্রাণে বিশ্বাস করি ওই কলম চোরেরা যদি কলমটা ভালো কাজে ব্যবহার করে এই ভাইদেরকে সহযোগিতা করে, একটা প্রজেক্ট তৈরি করে দেয়, একটা স্পন্সরশিপ করে, আমার বিশ্বাস এই ছোট্ট ল্যাব আপনারা দেখতে পাচ্ছেন, এই ল্যাবটাই বিশাল আকারের একটা ল্যাব হয়ে এরকম ছোট্ট ছোট্ট বাচ্চারা প্রচেষ্টা করতে করতে এই ক্ষুদে বিজ্ঞানী থেকেই তারা হয়ে যাবে এদেশের সত্যিকারের বিজ্ঞানী ইনশাআল্লাহ।
জি জি
তোমাদের এই যুদ্ধ বিমানের বাইরে আর কোন কোন কার্যক্রম আছে, যে কোন কোন ক্ষেত্রে সহযোগিতা হতে পারে?
এ পর্যন্ত আমি অনেক ধরনের ড্রোন তৈরি করছি, যেমন কীটনাশক স্প্রের জন্য আমাদের বিভিন্ন ড্রোন আসে, যেগুলো মোটামুটি আপনার 14 থেকে 15 লিটার পানি স্প্রে করতে পারে। এ ধরনের অনেক কটা ড্রোনের কাজ করছি আমরা বাংলাদেশে, বিভিন্ন জেলাতে কাজ করে দিচ্ছি। এবং আমি এখন বর্তমানে এখানে দোকান ল্যাব তৈরি করার পরে আমি বিভিন্ন যে ভিডিও ড্রোনগুলো আছে এগুলো ম্যাকিং করতেছি এবং জি আবার এগুলো ভিডিও ড্রোন ম্যাকিং করতেছি, প্লাস যাদের ড্রোন নষ্ট হচ্ছে বা প্রবলেম হচ্ছে তারা সার্ভিসিংয়ের জন্য আমাকে কুরিয়ারে পাঠায় দেয়, আমি সেগুলো সার্ভিসিং করে আবার পাঠিয়ে দিচ্ছি তাদের।
আচ্ছা, ভিডিও ড্রোনও করা হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা আশা করি। আচ্ছা বাবা, তোমার নাম কি?
জুবায়ের আহমেদ।
জুবায়ের আহমেদ। আমার ছোট ভাইয়ের নাম হলো জুবায়ের। আচ্ছা, তুমি এই যে আবু হুরায়রা ভাই যুদ্ধ বিমান বানায়, ড্রোন বানায়, কীটনাশক মেশিনের স্প্রে বানায়, তুমি কি সহযোগিতা করো?
বিভিন্ন অ্যাসেম্বলি থেকে শুরু করি ইত্যাদি যা যা কাজ আছে তা আমি সাহায্য করি, পরিষ্কার পরিচ্ছন্নতা ও বিভিন্ন পার্সেল এগিয়ে দেওয়া, এসব কাজ করি।
তারপর তার যুক্ত করে দেওয়া।
জি।
আচ্ছা, তুমি কি দেখেছো যে আসলে যুদ্ধ বিমান আকাশে ওড়ে?
অবশ্যই।
দেখেছো?
জি।
যে শুধু যুদ্ধ বিমান নয়, এই মেধা থেকে আল্লাহ তাআলা চাইলে আরও অনেক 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 কিছু করা সম্ভব। আমি দোয়া করি যে শুধুমাত্র এই কয়েকজন নয়, আরও অনেক অনেক ছাত্র, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন পর্যায়ের ব্যক্তি নিয়ে একটা বিশাল আকারের ল্যাব তোমার হোক। আল্লাহ তাআলা তোমাকে জাতির খেদমতে কবুল করুক। তোমার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া রইল, সবাইকে আল্লাহ তাআলা এই জাতি।